এসেন্স প্যাকেজটা কিন্তু একটা রুম বা আপনি একটা কিচেন অথবা একটা লিভিং রুম আপনি আলাদাভাবে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। প্রথম দিকে ইচ্ছা ছিল যে পুরো বাসাটা আমার ডিজাইন করার জন্য, তখন দেখতে পেলাম যে তারা একটা নতুন প্যাকেজ ইন্ট্রোডিউস করেছে, মিনিমাল এসেন্স। এইটার প্রতি তখন আমার একটা আগ্রহ বাড়ে, সেই আগ্রহ থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করা। যারা হচ্ছে অল্প বাজেটে কাজ করতে চায় তাদের ক্ষেত্রে এসেন্সটা কিন্তু একটা খুব ভালো চয়েস হতে পারে। ছোট রুমটাকে আপনার মতো করে ডেকোরেট করতে পারেন। আপনাদের যে চাওয়াটা বা ডিমান্ডটা তাদের কাছে আপনি জাস্ট বলে দেন, তারাই কিন্তু আপনাকে সলিউশনটা দিয়ে দেবে। আমাকে একটা প্রাইস কোটেশন তারা প্রোভাইড করেছে, তাদের সাথে আসলে অ্যালাইন্ড হয়ে আমি কাজ করেছি। তো আমি মনে করি এখনকার যুগে যে ইন্টেরিয়রের যে ফ্যাসিনেশন এবং যে বাজেট, এটা আসলে কিন্তু তারা দুইটাই এমন একটা স্টেজে নিয়ে গেছে যেটা আমার খুবই পছন্দ হয়েছে। ক্যাবিনেটগুলোর যে ডিজাইন এবং আমার আসলে কিছু অ্যাড অন চাহিদা ছিল, ডিমান্ড ছিল, যেমন আমার টিভি প্যানেল লাগবে, সেই দিক থেকে তারা আমাকে খুবই সাপোর্ট দিয়েছে। বাসাটা যদি সুন্দর না হয়, নিজের মতো করে না গুছিয়ে রাখতে পারি, তাহলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আমার আসলে যে সমস্ত চাহিদাগুলো ছিল তারা সেটা প্রপারলি ইউটিলাইজ করেছে। একেবারে ফার্স্ট স্টেপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিজাইন আমাকে শো আপ করেছে। যে ইঞ্জিনিয়ার ভাই এসেছে, ইঞ্জিনিয়ার ভাইয়া থেকেও আমি কিন্তু একটা ফুল সাপোর্ট পেয়েছি। ফাইনালি একটা ডিজাইন লেআউট প্রোভাইড করেছে, যেটা দেখে আসলে আমার ডিসিশন নিতে অনেক বেশি সুবিধা হয়েছে। তাদের যে কমিটমেন্ট, সে কমিটমেন্ট কিন্তু তারা ফুলফিল করতে পেরেছে।